কালকে আমি ৫ জোড়া কবুতর বেচে দিছি, ৪,৫০০ টাকা আমি পাইছি। মানে কবুতর শুরু করেছি আমার ছেলের বিয়ে দিছি, তখন ২টা কবুতর আমার ভাস্তা দিছে, মানে উপহার হিসাবে দিছে, সেই থেকেই শুরু।
প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনি দেখে হয়তো বুঝেই গেছেন আমার পেছনে একটি দেশি কবুতরের খামার। আপনারা অনেক পছন্দ করেন এই দেশি কবুতরের খামারগুলো, এই ধরনের প্রতিবেদনগুলো, আর আপনারা অনেক আগ্রহী জানার জন্য যে আসলে দেশি কবুতর কিভাবে পালন করতে হয়, তাদের কি রোগবালাই হয়, তারা কিভাবে আসলে পালন করলে বেশি লাভবান হওয়া যায়। তেমন একটা সফল খামারে আপনাদের নিয়ে আসছি যেখানে প্রায় 100-র কাছাকাছি, 50 জোড়ার কাছাকাছি কিন্তু দেশি কবুতর রয়েছে, কয়েক জাতের মিক্সও রয়েছে। আমরা এই খামারি যে আন্টি রয়েছেন তিনি কিন্তু একজন নারী উদ্যোক্তা। আমরা কিন্তু নারী উদ্যোক্তাদের অনেক সময় উৎসাহিত করে থাকি যে আপনারা যারা নারী উদ্যোক্তা আছেন, সংসারের কাজের পাশাপাশি বাড়িতে কবুতর, মুরগি বা হাঁস এগুলো পালন করতে পারেন, তাহলে বাড়তি একটা মানে ইনকাম হওয়ার সম্ভাবনা থাকে। আমার পিছনে দেখুন অসংখ্য খোপ রয়েছে এবং এখানে কিন্তু সুন্দর চঞ্চল দারুণ দারুণ কবুতরগুলো এখানে রয়েছে। তো আমরা দেরি না করে চলুন ক্যামেরাম্যান পল্লব কস্তাকে নিয়ে আমি Mukul শুরু করছি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন না? এই যে এত সুন্দর কবুতর খামারে আসলে খারাপ থাকার তো কোনো উপায় নাই।
হ্যাঁ, ভালো আছি।
আমাদের একটু শুরুর গল্পটা বলবেন। আপনি একজন নারী উদ্যোক্তা, আপনি সংসার কাজের পাশাপাশি আপনার এখানে ছাগলের ডাক শুনতে পাচ্ছি, ছাগল পালন করেন, আরো পশু পাখি আছে আপনাদের। তো এই কবুতরটা যে বেছে নিছেন, এটা শুরু গল্পটা কিভাবে শুরু করছিলেন আমাকে একটু বলেন।
কবুতর শুরু করেছি আমার ছেলের বিয়ে দিছি, তখন ২টা কবুতর আমার ভাস্তা দিছে, মানে উপহার হিসাবে দিছে, সেই থেকেই শুরু। আর আমি কোনো কবুতর কিনি নি, এটা থেকেই শুরু। কয়টা কবুতর আছে আমি বলতে পারবো না, কিন্তু কবুতর প্রায় ১০০ মতো আছে। এই।
আচ্ছা, তাহলে বলা চলে দুটা কবুতর, এক জোড়া কবুতর থেকে বর্তমানে 50 জোড়া কবুতরের মালিক হয়ে গেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেক মাসে আমি ৪,০০০ টাকার কবুতর বেচি, ৩-৪ হাজার টাকার প্রত্যেক মাসে বেচি।
এই যে সফলতা, এটার জন্য আপনাকে
হ্যাঁ, প্রত্যেক মাসে।
প্রত্যেক মাসে বেচেন।
আর কালকে আমি ৫ জোড়া কবুতর বেচে দিছি, ৪,৫০০ টাকা আমি পাইছি।
আচ্ছা, হ্যাঁ,
মানে কত করে কবুতর আমি তো জানি না, হাটে শুনছি ৭০০ টাকা করে বেচছে, আমি ওই হিসাবে বেচে দিছি।
আচ্ছা, কি কবুতর ছিল সেটা?
সেটা আমি কবুতর বলতে পারবো না কোনটা কি কবুতর।
আচ্ছা, সম্ভবত দর্শক গিরিবাজ কবুতর ছিল, রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ
সেটার দাম এরকম হয়ে থাকে, দেশিগুলো 400 থেকে 500 টাকা হয়। তো এই যে কবুতর পালন, এটা কি আসলে আলাদা একটা শান্তি লাগে না নিজের কাছে যে কবুতর পালতেছে?
হ্যাঁ হ্যাঁ, ৭০০ টাকা জোড়া বেচছি। হ্যাঁ হ্যাঁ, কবুতর পালছি, আসে খাচ্ছে, ভালো লাগছে এরকম। আমি প্রায় ২ মণ করে খাবার লাগে, চাউল আর হচ্ছে গম খাওয়াই।
মাসে 2 মণ লাগে চাউল আর গম খাওয়ান।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই যে খাওয়াচ্ছেন যে, এটা নিয়মটা কি? কোন বেলায় বা কয় বেলা খাওয়াচ্ছেন?
আমি সকালে খাওয়াই ৮টা ৯টার দিকে, আর বিকালে ৪টা ৫টার দিকে খাওয়াই।
আচ্ছা, আপনার খামারটা অনেক সুন্দর। আপনি যে ছেড়ে দিয়ে পালন করতেছেন, আসলে ছেড়ে দিয়ে পালনের উদ্দেশ্য কি?
হুম,
এটা মানে মুক্তভাবে পালন করতেছেন, অনেকে কিন্তু বন্ধ করে পালন করে, আপনি ছেড়ে দিয়ে পালন করতেছেন কেন?
হুম। পালন করতেছি, এটাতে কষ্ট কম হবে, ছেড়ে দেই, ওরাও আকাশে উড়ে, জিনিসটা ভালো থাকে, এই জন্যে ছেড়ে দিই।
আচ্ছা, মানে ওদেরও একটা স্বাধীনতা থাকলো, ওরাও একটা ভালো থাকলো, পাশাপাশি আপনারও।
ছেড়ে দিয়ে পালন। হ্যাঁ, থাকলো, একটু কষ্ট কম। ওই যে ধরে রাখা, একটা একটা করে ধরে রাখা বা ছেড়ে দেওয়া, এটা একটা সময় বেশি লাগে, ওই জন্য আমি ছেড়ে দিই। যা হবে হবে, যেভাবে মানুষ হয় হোক, এরকম।
আচ্ছা, মাসে কত জোড়ার মতো বাচ্চা আপনি পাচ্ছেন একটা আইডিয়া করে বলুন তো এখান থেকে?
আমি এই 10-15 জোড়া।
15 জোড়া বাচ্চা পাচ্ছেন, বর্তমানে কিন্তু ভালো দাম,
হ্যাঁ, তার মধ্যে থাকে আমার 250 টাকা জোড়া বেচি।
250 টাকা জোড়া বেচছেন, তাহলে একটা আলাদা একটা কামাই না এটা?
জোড়া বেচি। হ্যাঁ, আলাদা, হ্যাঁ অবশ্যই আলাদা কামাই আছে।
আচ্ছা, কি কি খাবার দেন, মিক্স করে খাওয়ান?
আমি কোনো মিক্স করে খাওয়াই না, আমি ওই গম আর চাউল।
গম আর চাউল দিয়ে দেন।
চাউল, হ্যাঁ, হ্যাঁ।
এই যে সুন্দর দিলেন, দেখলাম সুন্দর খাচ্ছে, আর ভয় পায় না আপনার কবুতর সুন্দর।
না না না, আয় আয় করে ডাকলেই নেমে চলে আসবে, কোথাও যেখানে থাকুক আমার আওয়াজ শুনলেই চলে আসবে।
আচ্ছা, পরে যখন কবুতর বেড়ে গেল আপনার, তখন তো আপনার খামার করতে হয়েছে একটা বড়।
হুম, হুম, হুম।
এই যে যে খামারগুলো দেখতেছি, এই যে ঘরগুলো, খোপগুলো, এগুলা কতগুলা তৈরি করছিলেন প্রথম অবস্থায়?
হ্যাঁ, হ্যাঁ। প্রথম অবস্থায় 4টা 5টা ওই কাগজের ঢোপলিয়েই শুরু করেছি, তারপরে নিজেরা কষ্ট করে এগুলা বানাইছি, কোনো মিস্ত্রি লাগাইনি আমি।
মানে মিস্ত্রি ছাড়া সম্পূর্ণ করছেন, তাহলে তেমন একটা খরচও হয় না, এখানে শুধু কাঠগুলো লাগছে।
না, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, কাঠগুলো লাগছে, হ্যাঁ।
আচ্ছা, ডিম নষ্ট করে কি কবুতর ডিম নষ্ট হয় না?
ডিম নষ্ট হয়তো 2টা থেকে একটা হয়, তো ওই যে যখন পিঠ দেয় হয়তো ওটা হয়তো পায় না এক একটা, এরকম।
আচ্ছা, কবুতরের যেরকম আপনি সফলতা পাচ্ছেন, কবুতরের রোগবালাইও আছে, সমস্যা আছে। আমাকে একটু বলবেন কি কি রোগ দেখেছেন আপনি কবুতরের হলে মারা যায় বা অসুস্থ হয়ে যায়?
হ্যাঁ, আছে। হ্যাঁ, কবিতর ওই যে পায়খানা, চুনা পায়খানা হয়, আর হলো ঠান্ডা লাগে, সর্দি জ্বর এটা। আর একটা হয় কবুতর ফুলে যায়, মানে ভিটামিন বলে পায় না, ওটা কবুতর ফুলে যায়, ওইরকম একটা অসুখ।
মানে এরকম কখনো হয়েছে রানীক্ষেত বা বড় ধরনের অসুখ হয়ে আপনার খামারে কবুতর মারা গেছে এরকম?
মানে না, আমার ইয়ার মধ্যে ওরকম আমি ওষুধ খাওয়াই রেনামাইসিন আর ডক্সিন, এটা 3-4 মাস পর পর আমি খাওয়াই।
আচ্ছা, এটা কি উপকারে আসে, কেন খাওয়ান?
ওই ঠান্ডা লাগা আর হলো পায়খানা, এটা হলে খাওয়াইতে হয়। এটা হওয়ার আগে আমি 3-4 মাস পর পর একবার খাওয়াই দিই, খাবারের সাথে মাখাই।
আচ্ছা, তাতে কি দেখতেছেন আপনি যথেষ্ট সুস্থ থাকতেছে কবুতর?
এটা হ্যাঁ, সুস্থ থাকে, হ্যাঁ, আর কোনো অসুখ বিসুখ মনে হয় না যে হয়েছে এরকম।
আচ্ছা, কখনো কি এখানে কোনো অন্য পশু পাখি আক্রমণ করেছে, বন বিড়াল বা ওগুলা সাপ টাপ?
হ্যাঁ, আমার অনেকগুলা কবুতর, হ্যাঁ, সাপ অনেক কবুতর নষ্ট করেছে, আমি বুঝতে পারিনি।
যে এখানে টয়লেট ছিল, টয়লেট ওই ঘর ভাঙার টাইমে তখন ওই মানে টয়লেটের ভিতর দিয়ে ভিতরে চলে গেছিলো। রাত 1টার সময় উঠে কবুতর নষ্ট করে দেয়। আমি মনে করি যে ঠান্ডা লেগে মরে গেছে, মুখ দিয়ে ফ্যাপসা উঠে যায়। তখন কবুতরের কামড় মারছে, কবুতর মারা যায়, বাচ্চা নষ্ট হয়ে যায়, ডিম খায় নাই, এরকম অনেক দিন পর গা ধরা পড়ছে যে এরকম যে সাপে কবুতর খায় নিচ্ছে।
আচ্ছা, তাহলে সাপই এই কাজটা করতো।
হ্যাঁ, এখানে মিশে। হ্যাঁ, তারপরে ওটা মারার জন্য চেষ্টা করছি, মারার পর যেইখান দিয়ে বাইর হচ্ছে ওই পার দিয়ে ওপার চলে গেছে।
কি পদক্ষেপ নিছেন আপনি?
তারপরে ওকে ওখানে ভাঙ্গে প্লাস্টার করে দিছি, যাতে করে সাপটা না বাইর হতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে ও বাইরে তো পারলো না, আপনার কবুতরও ক্ষতি হলো না।
না, ক্ষতি হলো না।
এবার একটু আমাকে বলবেন, যারা নারী উদ্যোক্তা আছে।
আর বনগাঁওরা ওই যে বন বিড়াল যাকে বলা, ওই বিড়ালে নষ্ট করছে, মাথা কাটিয়ে নিছে।
হ্যাঁ, বন বিড়াল, হ্যাঁ। আচ্ছা, ঢুকে যায় ভিতরে, ঢুকে মাথা কেটে নেয়।
তখন এই জায়গা ছিল না, বারান্দার ওখানে ছিল, ঢুকে যায় মানে খোপটা ফাঁক করে, দরজা ফাঁক করে মাথা কেটে নিত।
আচ্ছা, এখন তাহলে একদম নিরাপদে আছে।
এখন নিরাপদে আছে। হ্যাঁ, এখন।
আচ্ছা, ভবিষ্যতে কি আরো বড় খামার করার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, ওই জন্য ছাদ দিচ্ছি উপরে, ছাদের উপরে চিন্তা ভাবনা আছে নেওয়ার।
আচ্ছা আচ্ছা, এবার একটু বলবেন নারী উদ্যোক্তা যারা আছে, আমাদের অনেক দর্শক আছে নারী উদ্যোক্তা, আপনি যেরকম সফল হচ্ছেন, সংসারের কাজের পাশাপাশি একটা বাড়তি আয় হচ্ছে, নিজেরাও খেতে পারতেছেন, এর একটা পুষ্টির অভাব পূরণ হচ্ছে, এটা কি আসলে করা উচিত?
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আরো যারা নারী আছে একটু তাদের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ, এরা সব মেয়ে ছেলে। হ্যাঁ, সবাই যদি এরকম বসে থাকে হয়তো টুকটাক, এটা তো কোনো কষ্টের কোনো ইয়া নাই, সংসারে উন্নতিও হবে, বাচ্চারাও খেতে পাবে, ছেলে মেয়েরাও পাবে, বাড়ির গার্জিয়ানরাও খেতে পারলো, আর বিক্রিও হলো, ওর থেকে একটু বাইরের আয় হলো, এরকম।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে শুভেচ্ছা জানাই, আপনি একজন নারী হয়ে এত সুন্দর একটা উদ্যোগ নিছেন, বাড়িতে খামার করছেন।
আচ্ছা, আপনারাও আসছেন, এটাও জানলো মানুষে, এই হলো।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, এতক্ষণ শুনলেন আপনারা, তো আপনারা মানে খামারটা দেখলেন এবং বুঝলেন আসলে একটা দেশি কবুতরের খামার করতে আহামরি তেমন কিছু লাগে না, শুধু লাগে হচ্ছে ইচ্ছা শক্তি, এবং আপনি যে কবুতর খামারটা করবেন সেটা কিভাবে চালাবেন সেটা হচ্ছে আসল বিষয়। দর্শক, আমরা চেষ্টা করেছি আনাচে কানাচে গিয়ে আপনাদের জন্য খামার খুঁজে বের করে আপনাদের সামনে উপস্থাপন করার। তো আমরা বিগত কিছুদিন ভিডিও দিতে পারিনি, আমরা এখন থেকে নিয়মিত প্রতিদিন আপনাদের দেশি কবুতর যে পালন পদ্ধতি সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা চাইলে শুরু করতে পারেন। আমরা কিন্তু হাট বাজারের যেই দাম সেগুলো কিন্তু আপনাদের আমি দেখিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান পল্লব কস্তাকে নিয়ে বিদায় নিচ্ছি। আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।